এই
হ্যাঁ, এবারে আমরা মালা করব।
এই খুলো খুলো,
খুলবো খুলবো, ওটা খুলে আমি মালা সুতোটা বের করব। এখানে গরম লাগছে নাকি বলো তো পুচু? ঘরে চলে যাবে পুচু? ও পুচু,
আমি এখানে বসে আছি।
বসে আছো, তোমার কি গরম লাগছে? তোমার কি গরম লাগছে?
এই খুলে দাও, খুলে দাও,
ওটাতে অনেক কিছু আছে, তোমার হাতে লেগে যাবে। চলো আমরা ঘরে চলে যাই, খুব গরম লাগছে। ঘরে গিয়ে মালা করি কেমন?
এই খুলে দাও।
হাওয়া দিচ্ছে যদিও ভালো। এখানেই বসি, তুমিও স্নান করবে আমিও স্নান করবো, ঠিক আছে? মালা আগে ফুলগুলো আলাদা করি, মালা করতে হবে। এই যে এগুলো সব আকন্দ ফুল। আকন্দ গাছটাতে কি জানি কেন পোকা লেগে গিয়েছে, ফুলগুলো কেমনই হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমার লাল ফুল, করবি ফুল আছে, জবা ফুল আছে।
এখন
এই যে একটা জবা গাছে হয়েছে, খুব সুন্দর।
ছোট করে মালা, ছোট করে মালা।
না তুমি কি করছো? হ্যাঁ, এই ফুলটা দিয়ে আজকে লকেট করব সাদা ফুলের। আর হলুদ জবাগুলো আলাদা করে নেবো, থাক না হলে। এবারে আমি মালা করা শুরু করি। তুমি মালা করবে? তো সূর্যের সুতো পরানো হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে সাদা ফুলের মালাটাই করে নিই। সবাই কি বলে? কি বলে সবাই?
চিৎকার করো না,
কে বলে?
ওরা বলে চিৎকার করো না, না বলে।
কে বলে? কে? বাবা বলে না তো? কিছু একটা কবিতা বলো,
আকই বাই করে, আকই বাই করে।
বলো। তো আমার একটা মালা হয়ে গিয়েছে, এই যে সে তো শুভ্র। এবারে আমি আকন্দ ফুলের মালা করব। পুচু এদিকে এসো। বলছো? হ্যাঁ,
করে নিয়েছি।
কোন মালাটা পছন্দ হয়েছে?
এই মালাটা বেশি পছন্দ,
বেশি পছন্দ হয়েছে? কোনটা কম পছন্দ হয়েছে?
কোন পছন্দ এটা ওই দাদা, ও দাদা, ও দাদা,
কি
ও দাদা, ও দাদা,
কি?
একটু
আর তোমার এই জুতোগুলো কে কিনে দিয়েছে? হ্যাঁ
বাবা কিনে দিয়েছে, বাবা।
বাবা? মিথ্যেবাদী, ঠাম্মি কিনে দিল তো, বাবার নামে চলে গেল। বাবা দুলালিটা কই? পুচু, বাবা দুলালিটা কই? ও পুচু, বাবা দুলালিটা কই?
এই বাবা দুলালি,
কই? কে বাবা দুলালি কে?
বাবা দুলালি,
হ্যাঁ,
বাবা দুলালি কই? এটা বলে
আর বাবা তোমাকে কি বলে ডাকে?
পুচি মা
পুচিমা। আর কেমন করে আদর করে বুকে নিয়ে
এমনি করে
কি বলে?
পুচি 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 একশো টাকা দান বানিয়েছি তোমার জন্য।
কি বানিয়েছো?
চুড়ি বানিয়েছি, চুড়ি বানিয়েছি,
বাবা, তুমি আমার জন্য চুড়ি বানিয়েছো? বসো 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 বসো, মালাটা শেষ করি।
পরে দুটো চুড়ি কিনেছি, দুটো চুড়ি।
নিয়ে নেবো আমি, নিয়ে নেবো আমি, নিয়ে নেবো। দেব না। এই চুড়িগুলো কে কিনে দিয়েছিল?
আমি কেন?
ও সরি সরি, না না লেগে গেল। যাও যাও যাও, চলে যাও, ঘরে চলে যাও, নাহলে আবার নিয়ে নেবো, যাও। তো আমার মালা করা হয়ে গিয়েছে, এই যে আকন্দ ফুলের মালা। আমার মালা করতে খুব ভালো লাগে। এবারে গিয়ে পুচুকে স্নান করাবো, তারপর আমি স্নান করব, তারপর পুজো করব, পুজো। এই যে দুটো মালা, এই আমার ফুল। ভালো করে দেখাই। ওকে, টাটা, বাই। মালাগুলো কেমন হয়েছে জানিও সবাই।